এরকম সন্ধ্যার পরে যদি পাঁচ পদের পাকোড়া বানিয়ে খাওয়া যায় কেমন লাগে? খুব ভালো লাগে। একসাথে সবাই মিলে খেতে খুব মজা হয়। তো আজকে আমি পাঁচ পদের পাকোড়া বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এখন আমি যে পাঁচ পদের পাকোড়া বানাবো, পাকোড়া বানানোর জন্য আমার প্রথম বেসনগুলা গুলে নিতে হবে। তো বেসনগুলোর জন্য আমি আগে বেসনগুলো চেলে নিব। তো একটা বল নিয়ে নিলাম, বলের মধ্যে একটা চালনি নিয়ে আমি এভাবে চেলে নিব। ওখান থেকে এবার আনার পরে ভালো করে চালা হয় নাই, তার জন্য এখন আমার চালতে হয়েছে। আমি কিছু আনলে দোকান থেকে ভালো করে এভাবে চেলে তারপরে রেখে দিই। এখন আমি চালনি দিয়ে ভালো করে চেলে নিয়ে তারপরে আমি বেসনটা গোলাবো। তো আমার চালা হয়ে গেলে আমি বাকি মশলা দিয়ে দিব এটার মধ্যে। তো আমি প্রথম দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার ফাঁকি, আদা রসুনের বাটা, মানে যা যা লাগে সব কিছু দিয়ে তারপর আমি আস্ত জিরে দিব, আবার কালি জিরাও দিব। তো কেউ ভালো লাগলে দিয়েন বা না ভালো লাগলে বাদ দিতে পারেন। তো আমার কাছে ভালো লাগবে দেখে তার জন্য আমি দিচ্ছি। তো কাইলা জিরার গ্যারানটা খুব ভালো লাগে বা জিরার গ্যারানটাও খুব ভালো লাগে, কামড় পরে খেতে খুব মজা হয়। মশলা দেওয়া হয়ে গেছে। তো আমি এখন ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো এইভাবে একসাথে ভালো করে মিশানো হলে তারপরে পানিটা দিলে তো দানা দানা থাকে না। তো এইভাবে মিশানো ভালো করে হলে তো এই পানি দিলে তখন তার অনায়াসে এটা মিহিন হয়ে যায়, তো দানা দানা ভাব থাকে না। তো আমি এভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপরে ব্যাটারটা করে নেব। আর এইগুলা যখন আমি করতেছি তখন হঠাৎ করে মনে পড়লো, তো আমরা এইগুলাতে করি রমজান মাস আসলে। তো যাক, দেখতে দেখতে রমজান মাস চলে আসতেছে, আর কয়েকটা দিনই আছে রমজান মাসের। আলহামদুলিল্লাহ, বছরে একবার এই দিনটা আসে। তো এই যে আমি অল্প অল্প পানি দিয়ে দিব এখন, দিয়ে ব্যাটারটা সুন্দর করে গুলিয়ে নেব। তো ব্যাটার গুলানো হয়ে গেলে আমি অল্প কয়টা ধনিয়া পাতা কেটে দিব কুচি কুচি করে। তো ধনিয়া পাতা দেওয়ার পরে আমি আস্ত সাদা তিল আছে আমার ঘরে, সাদা তিল দিয়ে দিব। তো সাদা তিলটা দিলে দেখতেও সুন্দর লাগে। তো আমার ব্যাটারটা গোলানো হয়ে গেছে, আমি উপরে সাদা তিল দিয়ে দিলাম। তো আমার মেয়েও আমার সাথে কাজ করতেছে, তো হ্যাঁ তো থাকেই, না থাকলে হয়ই না। যাক, তো হ্যাঁ একটু লাড়াচাড়া দিলে খাবারটা একটু টেস্ট মনে হয় একটু বাড়বে, তার জন্য এভাবে লাড়তেছে। তো আমার এটা ভালো করে মিহিন হয়ে গেলে আমি চলে যাব পাকোড়া বানার জন্য চুলার পাড়ে। তো চুলার পাড়ে যাওয়ার আগে আমি কড়াইটা বসাই দিলাম। তো কড়াইটা বসিয়ে আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি প্রথম ফুলকপিটি দিয়ে দিব। ফুলকপি যে পাকোড়াটা এটা আগে বানাবো, তারপর আমি আলু দিয়ে বানাবো।
তা আলুগুলো আমি আগে সিদ্ধ করে নিলাম লবণ দিয়ে, হলুদ দিয়ে। তো সিদ্ধ করার পরে আমি এভাবে বেসনে গুলিয়ে তারপরে পাকোড়াটা বানাবো। ফুলকপিটা আমার হয়ে গেছে, এখন আমি আলুরটা করব। তো এইভাবে পাকোড়া কখনো খেয়েছেন? খেয়ে থাকলে কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন জানাবেন। তো আমি এইভাবে বানিয়ে একবার খাবেন, খেতে অনেক মজা হয়। তো আমার মেয়ে বেশিরভাগটাই আলুর পাকোড়াটা খেয়েছে, হ্যাঁ ফুলকপিটা খায় নাই, কমই খেয়েছে বাকিগুলা, কিন্তু সে আলুরটাই বেশি পছন্দ করছে। পাকোড়া সবগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে সবগুলো সাজিয়ে নিলাম, তো এর সাথে সস নিয়ে নিলাম। তো এখন আমরা এগুলো একসাথে বসে খাবো। তো খেয়ে আমি প্রথম ফুলকপিটা টেস্ট করে দেখবো খেতে কেমন লাগে। তো আমার মেয়ের কাছে নাকি আলুরটা বেশি ভালো লাগছে এর কাছে। তো ফুলকপিটা ভালোই মোটামুটি। তো আমি প্রথমেই খাইলাম ফুলকপিটা, তার জন্য মনে আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই। তো আমার কাছে বেশি ভালো লাগছে যে ধনিয়া পাতাটা আর হচ্ছে আলুরটা। তো ফুলকপিটা ভালোই লাগছে, খারাপ না। তা আজকের এই পাকোড়া রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।